আসসালামু আলাইকুম, দাখিল ছাব্বিশ ব্যাচ। এই ভিডিও হচ্ছে তোমাদের দ্বিতীয় ভিডিও। আমি তোমাদের জন্য তাহকিকের দশটা ভিডিও করব এবং দশটা ভিডিওর মধ্যে তাহকিকের A to Z তোমাদেরকে শেখিয়ে দেবো। তো প্রথম কথা হলো, আসলে তাহকিক এত সহজে শেখা যায় না। তো তোমাদের দাখিল পরীক্ষায় যেই মান তাহকিক আসে, একদম প্রাথমিক লেভেলের তাহকিকগুলো আসে। তো তাহকিক যদি তুমি শিখতে চাও, আমাদের এই ইউটিউব চ্যানেলে বিশাল একটা প্লে লিস্ট আছে, প্রায় পঁয়ত্রিশটা ভিডিও আছে। সেখান থেকে দেখে তুমি প্রথম বিশটা ভিডিও দেখলে তাহকিকগুলো কমপ্লিট করতে পারবা। তো তোমরা এত লং সময়ে প্রপার ওয়েতে তোমরা তাহকিক শিখতে চাও না, এবং তোমাদের জন্য এটা দুঃখজনক যে তোমরা অনেক আছো যে দীর্ঘক্ষণ তোমরা অন্যান্য গ্রামার পড়ো, আরবি গ্রামারটাকে তোমরা কোনো গুরুত্ব আরোপই করো না। তো যাই হোক, তোমাদের এই ভিডিওতে আমি তোমাদের একদম সংক্ষিপ্ত আকারে, যত সংক্ষিপ্ত আকারে তোমাদের দাখিল পরীক্ষায় যেই মানের তাহকিক আসতে পারে সেই তাহকিকগুলো শেখাবো। তো প্রথমে তোমাকে ওই তাহকিকে যাওয়ার আগে প্রথম তোমাকে ওই শব্দ দেখে বুঝতে হবে এটা কি ফেল না এসএম। হ্যাঁ, তো আরবি ভাষায় তুমি যত শব্দ পাও প্রত্যেকটা শব্দই হয়তো এসএম, নয়তো ফেল, নয়তো হরফ হয়। তো তোমাকে কিন্তু একটা মনে করো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন দেখার পরে তোমার কিন্তু এটা বুঝতে হবে যে এখানে আহ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এখানে কোনটা এসএম, কোনটা ফেল, কোনটা হরফ। তো এই জন্য তোমরা এই মুহূর্তে যেটা বোর্ডে দেখতেছো, আমি এখানে লিখে দিয়েছি আহ ইসিমের আলামত, ফেলের আলামত। মানে তুমি আরবি ভাষায় একটা শব্দে যদি এই এই সিমটম গুলো পাও, এই এই উপকরণগুলো পাও, তাইলে সেটার নাম হবে এসএম। এবং আরবি একটা শব্দ যদি এই নয়টা তুমি কোনো সিমটম পাও, তাহলে সেটা হবে ফেল। ঠিক আছে? তো তোমরা যখন এসএম একটা শব্দ দেখে এসএম আলাদা করতে জানবা, ফেল আলাদা করতে জানবা, তখন ফেলের এটা অহেদ মুজাক্কার গায়েব না তাসনিম মুজাক্কার গায়েব সেটা তুমি পড়তে পারবা, এবং সেটা আমি তোমাদেরকে একদম সুন্দর সহজভাবে শিখিয়ে দেবো। ঠিক আছে? তো আগে তোমরা হচ্ছে একটু মুখস্থ করে নাও এই ভিডিওটা হজ করে করে বা স্ক্রিনশট দিয়ে, অথবা তোমাদের গ্রামারের যে বইটা আছে ওই বইয়ে এগুলো থাকতে পারে, এবং আজিজুল নুহাত নামে একটা বই আছে, ওখানে এগুলো আছে। তোমরা হয় এটা স্ক্রিনশট দিয়ে ভিডিওটা পজ করে তোমরা হচ্ছে এগুলো খাতায় লিখে মুখস্থ করে নাও, নয়তো তোমরা হচ্ছে বই বের করে পড়ে নাও। অন্তত পক্ষে তুমি যদি একটা শব্দ, আরবি শব্দ দেখলে বলতে পারো কোনটা এসএম কোনটা ফেল, ফেল যদি বের করতে পারো বা এসএম যদি তুমি নির্ণয় করতে পারো, তখন তোমার অনেকগুলো ওই যে আরবি দ্বিতীয় পত্রের যে তোমার পঁচিশ মার্ক আছে না, এবং তোমার হলো ওই যে তোমার আরবি প্রথম পত্রে ইমলাউল ইমলাইল ফেরাক আছে না, শূন্যস্থান পূরণ উইথ ক্লোজ উইদাউট ক্লোজ, এগুলো তো তুমি হচ্ছে এই বিষয়গুলো তোমার লাগবে। তো তুমি হচ্ছে প্রথমে যেটা তোমরা দেখতেছো, আশা করি আমি আজকে অনেক লেখা তো খুব ছোট করে লিখছি, আশা করি স্ক্রিনে দেখা যায়। তো শব্দের শুরুতে আলিফ লাম হওয়া, যে যদি কোনো শব্দের শুরুতে আলিফ লাম হয়, তুমি দেখতেছো এই যে আহ আলিফ লাম হয়, যদি কখনো কোনো শব্দের শুরুতে আলিফ লাম হয় সেক্ষেত্রে এটা হবে এস এম। যেমন তোমার মনে করো এখানে আমি যদি লিখি আহ আলহামদুলিল্লাহ, আহ তোমরা আশা করি বোর্ডটা দেখা যায় আলহামদু।
আলহামদু। তো এই আলিফ লাম, এই যে শব্দ শুরুতে একটা আলিফ লাম তোমরা দেখতেছো, এই আলিফ লামের কারণে এটা কি হয়ে গেছে? এস এম হয়ে গেছে। তো আমরা বুঝলাম শব্দের শুরুতে যদি আলিফ লাম থাকে তাকে কি বলে? এস এম বলে। এরপর হরফে জার হওয়া, এই যে হরফে জার, আমি এই কলমটা ব্যবহার করি, রঙিন কলমটা, হরফে জার হওয়া। যদি কখনো কোনো শব্দের শুরুতে হরফে জার থাকে তাহলে সেটা হচ্ছে কি থাকবে, সেই শব্দটা এস এম হয়ে যাবে। যেমন তোমার মনে করো লি লিল্লাহি, হ্যাঁ আমরা ওই যে আরবিতে আলহামদুলিল্লাহি পড়ি না, এই লিল্লাহি, হ্যাঁ লিল্লাহির প্রথম যে লামটা এটা কি হবে? হরফে জার হবে। হরফে জার সতেরোটা, বাহুতাও কফুলাম ওয়ামজু মুসখালা রুব্বাহাসা মিন আদা ফি আন আলা হাত্তা ইলা। এই সতেরোটা হরফে জর যদি তোমার থাকে, তোমরা আবার আবার একটু খাতায় লেখো হরফে জর সতেরোটা, বারোতাও কফলাম ওয়াও মঞ্জু মুসখালা রুব্বাহাসা মিন আদা ফি আন আলা হাত্তা ইলা। আমি যদি এখানে লিখে দিই তোমাকে, একটু লিখে রাখো, হ্যাঁ দেখো বা তা কফ লাম ওয়াও মঞ্জু মুজ খলা রুব্বা হাসা মিন আদা মিন আদা হাত্তা ইলা, হাত্তা ইলা। এই যে এখান থেকে এখানে এই শব্দগুলো মুখস্থ করবা। তো কোনো শব্দের শুরুতে যদি এই শব্দগুলো থাকে তাহলে সেটা এস এম হবে, ঠিক আছে। তারপরে এটা, তারপর শব্দের সাথে তানবিন হওয়া, তানবিন তো তোমরা অবশ্যই বুঝো, তানবিন কাকে বলে? তানবিন দুই জবর দুই পেশ, দুই পেশকে কি বলে? তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। কোন একটা শব্দের শেষে যদি তোমার তানবিন থাকে তাহলে সেটা এস এম হবে। এটা তো তানবিনটা তোমরা বুঝো। যেমন মনে করো জাইদুন, হ্যাঁ জাইদুন, এখানে তানবিন আছে না, এই তানবিন, হ্যাঁ। তারপর হচ্ছে মুসনাদে ইলাইহি হওয়া, এটা একটু ব্যাপক বিষয়, এটা তোমরা একটু পরে বুঝবা। এজাফত হওয়া, এজাফত হওয়া, মুজাফ হওয়া, তারপরে মুসাগ্গার হওয়া, তারপরে কোনো স্থানের প্রতি সম্বন্ধ হওয়া, হ্যাঁ। যেমন অনেকের নামই আছে না যে মাদানি, মাক্কি, আজহারি, এই যে আজহারি, মাদানি, মাক্কি, এই যে কোন একটা স্থানের দিকে সম্বন্ধ হয়ে গেছে, তখন এটা কি হয়ে গেল গিয়া? এস এম হয়ে গেল গিয়া। তারপর শব্দটা তাসনিয়া হওয়া, দ্বিবচন যদি হয়, যেমন তোমার রজুলুন, রজুলুন হলো এক বচন, দ্বিবচন রজুলানে, বহুবচন রিজালুন, হ্যাঁ। তো এটা এস এম, এটাও এস এম। যদি কোনো শব্দ যদি তাসনিয়া হয় তাইলে সেটা এস এম, কোনো শব্দ যদি জমা হয় তাহলে সেটা কি এস এম। তারপরে মাউসুফ হওয়া, মাউসুফ মানে তো বুঝো গুণান্বিত হওয়া, এগুলো তো ব্যাপক বিষয়, তারপরেও তোমার এগুলো আস্তে আস্তে তোমরা পারবা, তবে এতটুকু শুধু জেনে রাখো। তো মাউসুফ হওয়া, যেমন রজুলুন, রজুল, রজুলুন আলিমুন।
তো এখানে রজুলুন কি হয়েছে? মাউসুফ হয়েছে, এটা সিফাত হয়েছে। তো এমন যদি কখনো কোনো শব্দ মাউসুফ হয় তাহলে সেটা কি হবে? এস এম হবে। অনুরূপভাবে তায়ে মুতাহাররাকা, তাহে মুতাহাররাকা, যেমন আহ যেমন হলো আমি এই কলমটা ব্যবহার করি, জাস্ট মিনিট। তায়ে মুতাহাররাকা মানে হলো আহ দরিবাতুন, দরিবাতুন। এখানে তায়ে মুতাহাররাকা এটা উদ্দেশ্য, এরকম যদি থাকে এখানে তানবিনও পাওয়া যাবে, এটাও পাওয়া যাবে, এগুলো সব এস এম হয়ে যাবে। তো এই যে এখানে আমি যেটা দেখালাম, তোমরা একটু এটা স্ক্রিনশট দিয়ে রাখো। এক থেকে এগারো পর্যন্ত যে প্রকারগুলো রাখলাম, এই এই সিমটম গুলো যদি পাওয়া যায় তাহলে একটা এস এম, একটা শব্দ কি হয়ে থাকে? এস এম হয়ে থাকে। হ্যাঁ, তো এবার আসো ফেল এর বিষয়টা। তোমাদের মনে বারবার প্রশ্ন জাগতে পারে তাহকিক শিখলে এগুলো দরকার কি? হ্যাঁ, তুমি যদি একটা শব্দ না জানো এখানে আসলে এটা এস এম ফেল না হরফ, তাহলে তুমি তাহকিক করতে পারবে না। আগে তোমাকে নিরূপণ করতে হবে এস এম কোনটা ফেল কোনটা। তো এবার আসো ফেলের, এখানে দেখো যে আমি ফেলের আলামত, এখানে একটু দেখো, ফেলের যে আলামত, ফেলের আলামত শব্দের শুরুতে কদ যুক্ত হওয়া, কদ, এই যেখানে তো ক্লিয়ার দেখা যায় না, কদ যুক্ত হওয়া। যেমন তোমার হচ্ছে আহ কদ আফলাহা, আমি এখানে এখানে আসলে দেখা যায়, যেমন মনে করো কদ আফলাহা, আমি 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 এখানে এখানে লিখি, দেখো যেমন কদ আফলাহা, সরি কদ, কদ আফলাহা, কদ আফলাহা, এটা কি হয়েছে? কদ থাকার কারণে এটা ফেল হয়ে গেছে। তো শব্দ শুরুতে সিন যুক্ত হওয়া, হ্যাঁ, যেরকম হলো সায়া, সায়াকুলু আছে না কোরআন শরীফে? আচ্ছা সায়াকুলু আচ্ছা, এখানে সায়াকুলু, দেখো সায়াকুলু সুফাহাউ, এখানে এই যে ইয়াকুলু শব্দটা ফেল হবে এখানে সিন থাকার কারণে। সাউফা, হ্যাঁ তোমরা ওই যে আল হাকুমুত তাকাসুরের মধ্যে আছে না, সাউফা তাআলামুন, সাউফা তাআলামুন দেখছো কিনা তোমরা জানি অবশ্যই দেখছো। দেখো আমি এখানে লিখে দেই, আহ এখানে লিখে দেই সাউফা তাআলামুন, সাউফা তাআলামুন। এখানে সাউফা দেখতেছো, সাউফার কারণে এটা ফেল হয়ে গেল। যদি কোনো শব্দের শুরুতে লাম থাকে, যেমন তোমার হচ্ছে তোমরা জানো আলাম তার, আলাম তার, এই যে আলাম তার, আলাম তার, এখানে যদি আমি দেখাই আ আ লাম তার, এই যে তার, এই আলাম তারার প্রথমে যে তুমি এই লাম দেখতেছো, যার কারণে এটা ফেল হয়ে যাবে, লাম থাকা। হ্যাঁ, যদি শব্দের শুরুতে এরকম লাম থাকে তাহলে তোমার এটা ফেল হয়ে যাবে। আর তারপর জমিরে মারফুই মুত্তাসিল হওয়া, জমিরে মারফুই মুত্তাসিল এটা আমি আরেকটু পরে বুঝাবো, কারণ এখন তোমরা এটা বুঝবা না। তায়ে সাকিন হওয়া, অর্থাৎ এমন একটা তা হওয়া, যেমন দরাবাত, এখানে এখানে যদি একটু দেখাই, এটা একটু দেখো, তায়ে সাকিন হওয়া দরাবাত, হ্যাঁ দরাবাত, এই যে দরাবাত তা একটা সাকিন হয়েছে না, যদি কখনো কোনো শব্দের শেষে তায়ে সাকিন হয়, এমন একটা তা হয় যেটার উপর সাকিন, তাহলে এটা কি হবে? ফেল হবে। তারপরে আমরের সিগা হওয়া, নাই সিগা হওয়া। তা আমরের সিগা বেসিক্যালি তোমাদের দাখিল ছাব্বিশ ব্যাচে আমরের কিন্তু অত ব্যাপক আসে না, সামান্য কেটা শব্দ আসে। আমি তোমাদের ছটা শব্দ লিখে দেই, এই অনুযায়ী তোমরা মনে করবা। আমি এখানে লিখি, হ্যাঁ আমরের বিষয়টা এখানে লিখি, যেমন আমল আমলের আমরের অল্প একটু আসে, হ্যাঁ ইফ আল ইফ আলা, ইফ আলু, if Ali, if Ali, if আলা, ইফ আল্লাহ। এই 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 ওজন। এখন এরা ইফ আলের জায়গা হ্যাঁ উনসুর হতে পারে, উনসুর, বা তোমার ইদ্রিব হতে পারে, ইদ্রিব, অথবা অন্য হতে পারে। তারপর হচ্ছে উনসুরা হতে পারে বা ইদ্রিবা হতে পারে, অনুরূপভাবে এরকম। তার মূল ইয়া স্ট্রাকচার হলো if Al, if আলা, if Alu, if Ali, if আলা, ইফ আল্লাহ। এই কয়টা এই কয়টা মুখস্থ তোমাদের দাখিল ছাব্বিশের বাইরে কিন্তু আসে না। আমি তোমাদের অনেকগুলো প্রশ্ন দেখছি এবং তোমাদের প্রশ্নগুলোতে শুধু একদম সহজ আসলে এই এই if Al, if আলা, if Alu, if Ali, if আলা, ইফ আল্লাহ, এই উপরের কয়টা শুধুমাত্র আমরের প্রথম আমরে হাজার মারুফের গুণ থেকে আসে, সেটা হয়তো বা শব্দ ভিন্ন হয়, উনসু নাসরু দিয়ে আসে, দরবু দিয়ে আসে, অন্যান্য মাসদার দিয়ে আসে, তবে তোমার মূল স্ট্রাকচার কিন্তু এটা। তো আমরের জন্য তোমরা ভাই এই যে আমরের জন্য আমরের সিগা হওয়া, আমরের সিগা হলে তুমি ফেল জানবে, এটা ফেল। তবে আমরের সিগা কেমনে বুঝবা? এক দুই তিন চার পাঁচ, সরি ছয়টা হওয়ার কথা, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা তুমি মুখস্থ করবে, ছয়টা স্ট্রাকচার মুখস্থ করবে বলবা। অনুরূপভাবে নাহি, নাহির জন্য নাহির অনেক ব্যাপক কথা, তবে নাহিতে তোমাদের এত ব্যাপক কিন্তু পরীক্ষা আসে না, সামান্য কটা পরীক্ষা আসে। আমি তোমাদের একটু লিখে দেই, যেমন লা তাফ আল, নাহিতে আসে আমি কোন জায়গায় লিখবো, এখানে লিখি, দেখো আহ তোমরা আসলে দেখবা লা তাফ আল, লা তাফ আলা, লা তাফ আলা, লা তাফ আলু, লা তাফ আলি, লা তাফ আলা, লা তাফ আল্লাহ। ঠিক আছে? তাহলে এই যে এই এই স্ট্রাকচার লা তাফ আল, লা তাফ আলা, লা তাফ আলু, লা তাফ আলি, লা তাফ আলা, লা তাফ আল্লাহ, এই ছয়টা স্ট্রাকচার নাহি। তুমি এই আমরের জন্য আমরের সিগা হইলে ফেল মনে করবা ফেল, নাহির সিগা হইলে মনে করবা ফেল। এখন আমরের সিগা কিভাবে বুঝবা? এই এই ছয়টা স্ট্রাকচার মনে রাখবা, আর নাহির সিগা কিভাবে মনে রাখবা? এই ছয়টা মনে রাখবা। এবং এর সাথে যেরকম লা তানসুরা, লা তাদরিবা এরকম হতে পারে, এগুলো আমি তোমাদেরকে তাহকিক করানোর সময় বলে দিব। তবে তোমাদের এখন কাজ হলো যে তুমি আরবিতে তুমি মনে করো একটা চিপস খাইছো, আর চিপসের প্যাকেটে অনেকগুলো আরবি থাকে না, তো তুমি ওই আরবি লেখাটা ধরে বের করবা। আসলে এই যে আমি যে দশটা সিমটম যেটা বৈশিষ্ট্য দিলাম, এই বৈশিষ্ট্যের সাথে যদি কোনো শব্দ মিল পাও ওটা এসএম, আর যদি এই বৈশিষ্ট্যগুলোর সাথে কোনোটার মিল পাও ওটা হলো ফেল। এবং তুমি যখন এই ভিডিওগুলো কমপ্লিটলি দেখে এসএম এবং ফেলটা নির্ণয় করতে পারবা, তখন আমি তোমাকে ফেল হলে কোন সিগা, কোন বহস, মাসদার কি, বাব কি, জেন্স কি, মানা কি, এগুলো বের করে দেবো প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও করে, ঠিক আছে? তো তোমাদের জন্য আমি জাস্ট মিনিট, আমি তোমাদের একটা শীট নিয়ে আসি। দেখো, তোমরা হয়তো স্ক্রিনে দেখতেছো, এটা হলো দাখিল ছাব্বিশ ব্যাচের একটা শীট। হ্যাঁ, তো এটা হলো আমাদের দ্বিতীয় এডিশন। এই এডিশনে বেশ কিছু ভুল ছিল, আসলে এটা একটা আমাদের দুঃখিত দুঃখের বিষয়। তো আমাদের দাখিল তৃতীয় এডিশন চলে আসতেছে ইনশাল্লাহ, আগামী সপ্তাহে চলে আসবে। তো তোমরা যারা আমাদের এই শীটে আমরা যে যে তাহকিকগুলো কমন, হ্যাঁ, এই তাহকিকগুলো কোরআনের অধ্যায়টা যদি তুমি একটু দেখো, তোমাদেরকে দেখাই, আশা করি স্ক্রিনে দেখা যাবে। এটা একটু খুব ছোট, স্ক্রিনে দেখা যাবে একদম সংক্ষিপ্ত আকারে। তোমরা হয়তো গাইড কিনছো, বই কিনছো, আমাদের এই শীটটা কিনলে তোমাদের আর কিন্তু ভাই অন্য কোনো গাইড বই পড়তে হবে না। আরবি ছয় সাবজেক্ট, কোরআন মাজিদ, হাদিস শরীফ, আকায়েদ ফিকহ, ইসলামের ইতিহাস এবং আরবি প্রথম পত্র এবং আরবি দ্বিতীয় পত্র পূর্ণাঙ্গ কমপ্লিটলি এর মধ্যে আমরা দিয়ে লিখে রেখেছি। তো তোমরা যারা দ্বিতীয় এডিশন নিয়েছো, এই এডিশনে কিছু ভুল ছিল, ওটা আমরা পিডিএফ দিয়ে দিব, তোমরা আমাদের সাথে যোগাযোগ করো। এবং যারা তৃতীয় এডিশন নিতেছো, একদম ফাইনালি একদম ভালো একটা পরিবেশে, মানে ভালো একটা নির্ভুল একটা বই, সেক্ষেত্রে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই বইটা বলে তোমাদের লাগবে না। এবং সেখানে আমরা তাহকিক ছাড়া তাহকিক ছাড়া বাকি সবকিছু দিয়ে দিয়েছি, তবে তাহকিকের কথাগুলো আমরা এখানে নিয়ে আসবো এবং কমপ্লিটলি তোমরা যাতে আমাদের শিট এবং এই তাহকিকের ভিডিওগুলো কমপ্লিটলি দেখে একদম নিশ্চিন্তে হান্ড্রেড মার্ক নিয়ে তুমি হলে যেতে পারো। তো যাই হোক, আজকে তাহকিকের আমি আর বেশি বেশি কথা বলতেছি না। তবে তাহকিকের আজকের ভিডিওতে যেটা দেখলাম, এটা কমপ্লিটলি মুখস্থ করবা। এবং কোরআন শরীফে বিশেষ করে যেমন তোমার মনে করো তোমাদের সূরা বাকারার প্রথম প্রথম পাঁচ আয়াত খুব কমন, সেখানে আছে কি কি? আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা, এই ইউমিনুনা আছে, ঠিক আছে, উনজিলা আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার ইউকিনুন আছে। তো এগুলো কোন সিগা, কোন বস, এগুলো কিন্তু তুমি যদি আমাদের এই সিরিজের দশটা ভিডিও কমপ্লিট করো তাহলে তুমি দেখতে পারবা। এবং তোমরা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছো অবশ্যই ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, অবশ্যই একটা কমেন্ট করো। তোমরা অনেকে ভিডিও দেখবে কমেন্ট করো, এটা একটা দুঃখজনক বিষয়, হ্যাঁ। আর তোমরা যারা ফেসবুকে আমাদের ওভাবে রিচ নেই, যদি তোমরা ফেসবুকের কেউ থাকো আর ফেসবুক থেকে কেউ দেখো, অবশ্যই অবশ্যই তোমাদের বন্ধুদেরকে একটু মেনশন করে দিবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবা। এবং আজকে অনেক বড় লং ভিডিও হয়ে যাচ্ছে, আমি আজকে এখানে শেষ করছি। এবং আগামীকালকে আমরা তোমাদের সরাসরি সিগাই এই ফেলটা তোমরা যারা এটা কমপ্লিট করতে পারবা, এটা কমপ্লিট করতে পারলে তোমাদেরকে আমি আগামীকালকে যে ভিডিওটা আপলোড করবো সেখানে আমি সরাসরি ফেল ওয়াহিদ মুজাক্কার গায়েব চিনবা কিভাবে, তাসনিয়া মুজাক্কার গায়েব চিনবা কিভাবে, সিগা সংক্রান্ত কথাগুলো আমি নিয়ে আসবো তোমাদের দাখিল ক্লাসের উপযুক্ত কথা উপযুক্ত করে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবো। ফি আমানিল্লাহ।